Good evening everybody, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। শুরুতে কিছু ছবি আগে শেয়ার করছি, ছবিগুলো দেখে বুঝতেই পারছো দুর্গাপুজোর ছবি। আর সেটা হলো তোমার দশমীর দিন, মানে সিঁদুর খেলার সময়কার ছবি। তো তারই কিছু ছবি শেয়ার করছি। আর এই যে ফাইনালি আমরা আমার শাশুড়ি দুই যা, তো সবাই মিলে ঠাকুর ঠাকুর বরণ করে এসে এখানে একটু বসে আছি, ঠিক আছে। তো ঠাকুর বরণ তো হয়ে গেছে। তো এবছরের মতো পুজো এখানে শেষ, দশমী বিদায়ের পালা। তো এটা আমরা গেছি হলো তোমার তপোবনে আর কি। আর দেখো কত লোক ঠাকুর বরণ করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু তাড়াতাড়ি করে নিয়েছি, আমাদের এখানে অত ভিড় ছিল না। বরণ টরণ করে আমরা গেছি তপোবনে আর কি, ঠিক আছে। তো আর এই যে ঠাকুরটা দেখো কত সুন্দর, আর অনেকটা উঁচু ছিল বলে অনেকটা বড় টেবিল ছিল, তো টেবিলের উপরে উঠে ঠাকুর বরণ করতে হচ্ছিলো। আর এদিকে মামামকে দেখো সারাক্ষণ ওই ফিডিং বোতলটাকে মুখে দিয়ে রাখবে আর কি, খাক চাই না খাক, তো বোতলটাকে দিয়ে রাখা চাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোট্ট একটু পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এইভাবে পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসায় তোমাদের সবাইকে নিয়ে অনেক দিকে এগিয়ে যেতে পারবো। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। পুরোনো বন্ধুরা তো অল টাইম পাশেই আছো। তো এই যে টুকটুক টুকটুক করে হাঁটছে আর খুব মজা করছে আর কি। আর এটা প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তখন মোটামুটি ঠাকুর বরণ অনেক শেষ হয়ে গেছে, দেখো পুরো ফাঁকাই হয়ে গেছে। আমরা একটু বসে আছি আর কি মন্দিরে। তো যাই হোক, এই পার্টটাই শেয়ার করলাম। ওই যে বললাম ভালো লাগলে লাইক করে দিও। তো দেখতে থাকো।